গাজায় ক্ষুধার্ত মানুষের উপর গুলি চালানোর দৃশ্যের কথা বিবিসিকে জানালেন সাবেক নিরাপত্তাকর্মী। মেশিনগান দিয়ে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর গুলি চালানোর দৃশ্য দেখেছেন বলে বিবিসিকে জানিয়েছেন গাজায় ইসরায়েলি ও মার্কিন সমর্থিত বিতর্কিত ত্রাণ বিতরণ কেন্দ্রে নিরাপত্তার দায়িত্ব পালন করা সাবেক এক কর্মী। যাদের উপর গুলি চালানো হয়েছে তারা কোনো হুমকি ছিল না বলে তিনি উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, একবার একদল নারী, শিশু, বয়স্ক ব্যক্তি ঘটনাস্থল থেকে একটু দূরে শুধুমাত্র একটু ধীরে চলায় ওয়াচ টাওয়ার থেকে একজন প্রহরী মেশিনগান দিয়ে গুলি চালায়। এ বিষয়ে Gaza Human Rights Foundation GHF এর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছেন তারা। তারা বিবিসিকে একটি বিবৃতির উদ্ধৃতি দিয়ে উল্লেখ করেন, জিএইচএফ সহায়তা কেন্দ্রের কাছে কোনো বেসামরিক নাগরিক কখনো গুলিবিদ্ধ হননি। মে মাসের শেষের দিকে দক্ষিণ মধ্য গাজার বেশ কয়েকটি এলাকায় সীমিতভাবে ত্রাণ বিতরণের মাধ্যমে গাজায় নিজেদের কার্যক্রম শুরু করে জিএইচএফ। এরপর গাজার উপর ১১ সপ্তাহ সম্পূর্ণ অবরোধ আরোপ করে ইসরায়েল। এরপর থেকে ওই এলাকায় আরও কোনো খাবার প্রবেশ করেনি। শুরু থেকেই সহায়তা বিতরণের ব্যবস্থা ব্যাপকভাবে সমালোচিত হয়, কারণ এর ফলে বিপুল সংখ্যক মানুষের সক্রিয় যুদ্ধক্ষেত্রের মধ্য দিয়ে হেঁটে অল্প কয়েকটি জায়গায় যেতে বাধ্য করা হচ্ছিল। জাতিসংঘ এবং স্থানীয় চিকিৎসকরা বলছে, জিএইচএফ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলি বাহিনী তাদের কাছ থেকে খাদ্য সহায়তা সংগ্রহের চেষ্টার সময় ৪০০ জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। যদিও ইসরায়েল মনে করে তাদের নতুন এই পদক্ষেপের ফলে hamas এর সাহায্য পাওয়ার পথ বন্ধ হয়েছে। ত্রাণ কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকা সাবেক ওই কর্মী বিবিসিকে একটি ভিডিও ফুটেজ পাঠিয়েছেন। ফিলিস্তিনিদের একটি দলের উপর প্রহরীদের গুলি চালানোর ঘটনার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, একজন প্রহরী একটি লম্বা জায়গায় উপর দাঁড়িয়ে বের হয়ে যাওয়ার রাস্তাটার দিকে তাকিয়ে জনতার উপর বারবার ১৫ থেকে ২০টি করে গুলি চালাতে শুরু করে। একজন ফিলিস্তিনি নিশ্চল হয়ে মাটিতে পড়ে গেলে এরপর সেখানে দাঁড়িয়ে থাকা অন্য আরেকজন নিরাপত্তা কর্মী এসে বলল, দারুণ, আমরা মনে হয় তুমি একজনকে মেরেছ। আর তারপর তারা এটা নিয়ে হেসে উঠল। নাম প্রকাশ না করার শর্তে বিবিসির সাথে কথা বলে ওই ব্যক্তি বলেন যে জিএইচএফ এর পরিচালনা তার প্রতিবেদনটি কাকতালীয় ঘটনা বলে উড়িয়ে দেয় এবং দাবি করে ফিলিস্তিনি ব্যক্তিটি হয়তো হোঁচট খেয়ে পড়েছিল অথবা ক্লান্ত অথবা অজ্ঞান হয়ে পড়েছিল। জিএইচএফ দাবি করেছেন এই অভিযোগগুলো ব্যক্তি একজন অসন্তুষ্ট সাবেক কর্মী যারা তাকে অসদাচরণের জন্য বরখাস্ত করেছিল। যদিও এই অভিযোগ অস্বীকার করে ওই কর্মী বিবিসিকে তিনি বেতনের কয়েকটি স্লিপ দেখিয়েছেন, যাতে বোঝা যাচ্ছে ওই পদ ছাড়ার পর তাকে ২ সপ্তাহ ধরে বেতন দেওয়া হয়েছে। জিএইচএফ পরিচালিত ৪টি বিতরণ কেন্দ্রে কাজ করা ওই ব্যক্তি বিবিসিকে জানান, সহায়তা কেন্দ্রগুলোর নিয়ন্ত্রণ খুব কম, যা দায়মুক্তির সুযোগ সৃষ্টি করে।